আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো শশা নিয়ে। আলহামদুলিল্লাহ, শশার বীজ রোপণ করে দিলাম রমজান টার্গেট করে। তো কী কী জাত রোপণ করলাম এ নিয়ে কথা বলবো। আর সাথী ফসল হিসেবে এখানে করলা দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, করলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই শীতেও মোটামুটি অনেক সুন্দর গ্রোথ নিচ্ছে। যদি আরেকটা দেখাই, প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ সুস্থ। তো ইনশাল্লাহ যদি এখান থেকে মোটামুটি দুটোটা ফসল যদি আমি নিতে পারি, ভালো একটা রিটার্নের আশা করা যায়। আমি যদি দেখাই করলার চারাগুলো, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে সুস্থ। দেখেন, প্রত্যেকটা গাছে সুস্থ এবং এই ডগা চারা শুরু করে দিছে গাছগুলো আলহামদুলিল্লাহ। এবং এই শীতে আমাদের এদিকে অনেকের গাছ কিন্তু অনেক সমস্যা হয়েছে একটু আর্লি রোপণ করার কারণে, যেহেতু কয়েকদিন কুয়াশা ছিল, তার জন্য গাছগুলো অনেক জমিন নষ্ট হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ, আমি শীতের পরপরে রোপণ করলাম, যার কারণে মোটামুটি গাছগুলো সুস্থ হয়ে যাচ্ছে। তেমন কুকরি বা ডগাটা, অনেকের ডগাটা এরকম সাদা হয়ে গেছে। তো এরকম কে কার কার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমার গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ, এরকম যদি থাকে তাহলে ভালো একটা প্রফিটের আশা করা যায়। তো সাথী বিষয় হিসেবে এখানে রোপণ করা হয়েছে শসা। শসা যখন শেষ হয়ে যাবে তখনই এই করলাগুলো উপরে উঠে যাবে। যেহেতু শশার মাচার উপরে আমি করলার মাচাটা দেওয়ার চেষ্টা করব, এই জন্য করলার কোনো সমস্যা হবে না। তো এখানে যদি জাতের কথা বলি, এখানে তিনটা জাত রোপণ করা হয়েছে। প্রথমে যেটা রোপণ করলাম সেটা হচ্ছে সাবিরা গোল্ড, যেটার মার্কেটের জাত হচ্ছে এগ্রিওয়ান। এগ্রিওয়ান থেকে সাবিরা গোল্ড রোপণ করা হয়েছে। এরপরে যেটা রোপণ করছি সেটা হচ্ছে তুষারা। তুষারাও একটা ভালো জাত। এখানে তিনটা জাত রোপণ করা হয়েছে। আর একটা হচ্ছে বিউটি সুপার। বিউটি সুপারটা মোটামুটি লেট ভ্যারাইটির জন্য, অর্থাৎ শীত শেষ হয় শেষ হয় এ সময় ভালো একটা পারফরমেন্স দেয়, এই জন্য নতুন। এবার আমি নতুন একটি জাত রোপণ করলাম, সেটা হচ্ছে বিউটি সুপার, যেটার মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেখা যাচ্ছে। এই জন্য বিউটি সুপারটা রোপণ করে দেখলাম কীরকম পারফরমেন্স দেয়। আর যেহেতু বিউটি সুপার ফলন একটু লম্বা টাইপের হয়, আমি এর আগে রোপণ করিনি, তো এবার প্রথমে রোপণ করলাম, দেখা যাক কী হয়। তো এখানে তিনটে জাত রোপণ করা হয়েছে। প্রথম যেটা সেটা হচ্ছে সাবেরা গোল্ড, এরপর হচ্ছে তুষারা, আর হচ্ছে বিউটি সুপার। তো বিউটি সুপারটা একটু বেশি রোপণ করা হয়েছে। আমি যদি দেখাই এই আমার জমিটা, এখানে প্রথম রমজান না, এখানে এই 10-এ রমজান অথবা 15 রমজানের পরে আমি মালগুলো হারভেস্ট করার চেষ্টা করব। কারণ হচ্ছে প্রথম রমজানে যদি বের করি, এই শশার দাম একেবারে থাকে না বললে চলে। কারণ হচ্ছে সবাই একসাথে বের করার কারণে রেটটা একেবারে ডাউন হয়ে যায়।
আর যদি তখন এই প্রথম থেকে ওদের যারা প্রথম রমজানে বিক্রি করবে তাদেরগুলো থাকবে হচ্ছে 15 রমজান এরকম, তারপরের থেকে মাল ওদের শেষ হয়ে যাবে, তখন আমাদেরগুলো বের হবে। তো বিগত বছর হিসাব করি, বিগত বছর আমি সেটা দেখলাম, সেই হিসাব করে রোপণ করলাম, বাকিটা আল্লাহ ভরসা। তো হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।